Lakh lakh piece T shirt, polo T shirt নিয়ে দেখেন আজকে আমি হাজির হয়ে গিয়েছি। এটা হচ্ছে আমাদের গোডাউন। কি দেখেন কার্টুনগুলো রাখা আছে, এগুলো মালয়েশিয়াতে যাবে। এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে মরিতানিয়াতে যাবে। হুডিগুলো চলে এসেছে, সলিডের যে হুডিগুলো আছে এগুলো ব্রাশ ফ্যাব্রিক, সাইজ 3টা ML XL।
হুম
এটা পরিমাণ টি শার্ট, পোলো টি শার্টের কালেকশন আছে, এগুলো সবই টি শার্ট। ওই বস্তাগুলো আমাদের শিপমেন্টের জন্য রেডি হয়েছে।
দেখেন আপনারা কিন্তু নিজস্ব গার্মেন্টস রয়েছে।
এটা হচ্ছে ব্যান্ড কালারের পোলো।
ওকে, ওয়াও।
তবে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সবগুলো ছবি আপডেট করে দিব। তাহলে মিনিমাম একটা ডিজাইন থেকে 12 পিস 12 পিস করে পারচেস করতে। আমাদের সলিডের টি শার্ট 110 টাকা রেঞ্জে।
তো দর্শক
তারপরে এই পাশে হচ্ছে আপনার পোলোগুলো রাখা আছে, দেখেন প্রাইস ডিটেলস সহ রাখা আছে।
আচ্ছা দেখেন। হুম
এদেরকে দেখাই আমাদের যে প্রিন্টের লং স্লিভগুলো, এগুলো হচ্ছে এখানে যেগুলো আছে এগুলোতে বক্স পাবেন। হচ্ছে মাত্র 75 টাকার একটা টি শার্ট। এটা হচ্ছে আরেকটা লং স্লিভ। এটা হচ্ছে সোয়েট শার্ট, প্রিন্টের মধ্যে একটা সোয়েট শার্ট, ওগুলোতে বক্স পাবেন।
হুম
তারপর এখানে আমাদের ড্রপ শোল্ডার আছে। হুডি দেখাবো। এটা হচ্ছে আমাদের জিপার হুডি স্লিপ, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে 145 টাকার হিউজ পরিমাণ ডিজাইন আমাদের এখানে।
হুডি, ওয়াও।
সোয়েট শার্টের আরেকটা কালেকশন দেখাচ্ছি ছোট লোগোর মধ্যে, এটাতে বক্স পাবেন।
ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এটা হচ্ছে মিক্স একটা লং স্লিভ, এটার প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র 145 টাকা হুডি।
এই যে দেখেন আনকমন নাকি আপু?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম
এই সলিডটাও কিন্তু 85 টাকা। সে আপনার 100 টাকা রেঞ্জের চায়না ফ্যাব্রিক, এটাও হচ্ছে 99 টাকায় একটা প্রিন্টেড টি শার্ট।
হুম একটা শোরুম। হুম
আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে সেক্টর 11 রোড 2B house 8-এর। এটা হচ্ছে ফ্যাব্রিকের মধ্যে আরেকটা টি শার্ট, এটা 100 টাকা রেঞ্জের স্ট্রাইপের টি শার্ট।
হুম
এই অফারে চলতেছে। এগুলো হচ্ছে 110 টাকা করে, 110 টাকা।
আচ্ছা 110 টাকা,
এটা হচ্ছে 115 টাকা। এগুলো প্রাইস হচ্ছে 100 টাকা করে। হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে একটা টি শার্ট, এটা আরেকটা ডিজাইন।
100 টাকা।
এগুলো হচ্ছে 200।
হুম
আমাদের কম রেঞ্জের পোলো, এটার প্রাইস মাত্র 100 টাকা, মাত্র 30 টাকা আছে। এগুলো হচ্ছে 130 টাকা। কন্ট্রাস্টের আরেকটা আছে।
হুম
ভাই এটা হচ্ছে আমাদের স্যাম্পল রুম। দেখেন কি পরিমাণ স্যাম্পল আমাদের এখানে ইন হাউস করা আছে, সবই স্যাম্পল।
সব স্যাম্পল আপু এগুলো? আচ্ছা
এখানে জাস্ট এক পিস করে sample T shirt, polo T shirt, denim প্যান্টের যে কালেকশনগুলো আছে এখানে রাখা আছে।
হুম
আমি আপনাকে দেখাই যে এরকম দেখেন প্রাইস ডিটেলস সহ রাখা আছে।
আচ্ছা দেখেন। হুম
আপনি এখান থেকে এসে স্যাম্পল পছন্দ করে যেটা ভালো লাগবে ওটা মিনিমাম 12 পিস করে পারচেস করতে পারবেন, শুধুমাত্র হোলসেলের জন্য।
আচ্ছা তো 10।
এই পাশে যে আইটেমগুলো আছে এগুলো সবই হচ্ছে আমাদের উইন্টারের কালেকশন, ইন হাউস হয়ে গিয়েছে। একদম লং স্লিভ হুডি, সোয়েট শার্টের হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি আপনাদেরকে দেখাই আমাদের যে প্রিন্টের লং স্লিভগুলো, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 125 টাকা করে।
ওয়াও চমৎকার দেখেন 125 টাকা এগুলো।
হ্যাঁ, 125 টাকা। আমি একটা একটা করে প্রিন্ট দেখাই দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রাইস ডিটেলস আপডেট করে দিব।
হুম আচ্ছা ওকে। এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট,
ওকে একটু ভালো করে দেখেন আপু।
তারপরে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট,
ওকে মাশাআল্লাহ চমৎকার দেখেন। ওকে তারপরে
এটা হচ্ছে আরেকটা লং স্লিভ রিব ফ্যাব্রিকের মধ্যে।
তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আজকে ভিডিওটি তাদের জন্য নাকি আপু?
হ্যাঁ, শুধুমাত্র হোলসেলের জন্য।
ওকে।
এটা হচ্ছে একটা প্রিন্টের লং স্লিভ, হচ্ছে সোয়েট শার্ট, প্রিন্টের মধ্যে একটা সোয়েট শার্ট, ওয়ান সাইড brush ফ্যাব্রিকের মধ্যে।
হুম হুম
এটা হচ্ছে ফ্যাব্রিকেশনটা আমি দেখাই দিই এবং সুইং কোয়ালিটিটা।
হুম ওয়াও চমৎকার দেখেন।
এগুলো কিন্তু সবই ফ্রেশ অর্ডার, কালার আছে এবং সাইজ হবে তিনটা M L XL।
হুম
তারপরে এটা হচ্ছে আরেকটা স্টাইল, এটার প্রাইস 130 টাকা করে, এটার কোয়ান্টিটি 500 পিস ইন হাউস করা আছে।
আচ্ছা হুম
তারপর আমি আপনাদেরকে হুডি দেখাবো। এটা হচ্ছে আমাদের জিপার হুডি স্লিপ অ্যাডিডাস লেভেলের।
হুডি, ওয়াও।
এখানে কিন্তু প্রত্যেকটার প্রাইস ডিটেলস দেওয়া আছে। সোয়েট শার্টের আরেকটা কালেকশন দেখাচ্ছি ছোট লোগোর মধ্যে সোয়েট শার্ট, এটাও কিন্তু ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম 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 দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আজকের ভিডিওটি খুবই স্পেশাল তাদের জন্য।
এটা হচ্ছে আরেকটা সোয়েট শার্ট,
দেখেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে মিক্স একটা লং স্লিভ, এটার প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র 145 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
145 টাকা। হ্যাঁ হুম ওকে দেখেন।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আরেকটা প্রিন্টেড সোয়েট শার্ট, এগুলোও হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে।
হুম আচ্ছা
এটা আরেকটা আপনার সোয়েট শার্ট।
ওকে দেখেন শীতের তো হিউজ পরিমাণ কালেকশন চলে আসে নাকি?
তারপরে হচ্ছে, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে বুকে এমব্রয়ডারি করা হচ্ছে হুডি আপনারা পাচ্ছেন।
হুম আচ্ছা ওইখানে থাকো, ওইখানে দেখেন কিছু। ওকে হ্যাঁ এই দেখেন।
তারপরে এটা হচ্ছে আরেকটা সোয়েট শার্ট মাইক্রো ফ্যাব্রিকের মধ্যে, এটা ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে।
হুম হুম আচ্ছা হুম
তারপরে এটাও হচ্ছে আপনার sweat shirt one side brush ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা
এরকম কন্ট্রাস্টের মধ্যেও কিন্তু আপনারা আমাদের এখানে সোয়েট শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো তো মাত্র শীতের শুরু, আমাদের কিন্তু আরো অনেক অনেক। এটা হচ্ছে মাস্ক হুডি,
এই যে দেখেন আনকমন নাকি আপু?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের এখন মাত্র ইন হাউস হয়েছে। শীত যেহেতু মাত্র শুরু, শুরু থেকে কিন্তু আমাদের এখানে ইন হাউসে আপনারা হচ্ছে শীতের কালেকশনগুলো পাবেন।
জি
পাশাপাশি কিন্তু আমাদের গরমের এখানে পোলো টি শার্ট এবং টি শার্টের কালেকশন সারা বছরই পাবেন।
হুম
হচ্ছে আমাদের উইন্টার চলে এসছে, সামারে কিন্তু আমাদের হিউজ পরিমাণে অফার চলছে। এটা হচ্ছে মাত্র 75 টাকার একটা টি শার্ট।
আচ্ছা মাত্র 75 টাকা।
তারপরে হচ্ছে এটা হচ্ছে 75 টাকার আরেকটা টি শার্ট।
আচ্ছা
তারপরে হচ্ছে 85 টাকা আপনারা হচ্ছে সলিড টি শার্ট পাবেন।
আচ্ছা
পাশাপাশি 75 টাকা কিন্তু আপনারা প্রিন্টেড টি শার্টও পাবেন। যেমন এটা হচ্ছে 85 টাকা, 85 টাকা আপনারা এখানে পাবেন।
প্রিন্টের, হ্যাঁ 85 টাকা। হুম
তারপরে এই সলিডটাও কিন্তু 85 টাকা।
85 টাকা।
তারপরে হ্যাঁ 85 টাকা।
ওকে
এটা হচ্ছে 100 টাকা রেঞ্জের সলিড।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে আপনার 90 টাকা রেঞ্জের একটা সলিড।
আচ্ছা হুম
এগুলো কিন্তু আরো কালার আছে, এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল। এটার প্রাইস 95 টাকা, এটা শুধু ব্ল্যাক আর হোয়াইট, XXL পর্যন্ত আছে।
আচ্ছা ওকে
তারপরে হচ্ছে প্রিন্টের এই মিক্স প্রিন্টের টি শার্টগুলো, এগুলোও 95 টাকা করে আপনারা পাচ্ছেন।
হুম 95 টাকা করে।
তারপরে হচ্ছে প্রিন্টের এই টি শার্টটাও 95 টাকায় আপনারা পাচ্ছেন।
হুম আচ্ছা ওকে
তারপরে এটাও হচ্ছে 99 টাকায় একটা প্রিন্টেড টি শার্ট।
হুম ওকে
তারপরে 100 টাকা রেঞ্জের নন ব্র্যান্ডেড টি শার্ট, যাদের নন ব্র্যান্ড লাগে তারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
100 টাকার ভিতরে। আচ্ছা
এটা হচ্ছে 100 টাকা রেঞ্জের একটা সলিড টি শার্ট, এটা 100 টাকা রেঞ্জের স্ট্রাইপের টি শার্ট।
হুম হুম
তারপর হচ্ছে এটা 100 টাকা রেঞ্জের প্রিন্টেড টি শার্ট। এরকম 100 থেকে 110 টাকার কিন্তু হিউজ পরিমাণ টি শার্ট আপনারা পেয়ে যাবেন।
হুম
এখানে এগুলো হচ্ছে আমাদের নতুন টি শার্টের কালেকশন চলে এসেছে।
হুম
এগুলো সবই হচ্ছে এটা 130 টাকা, এটা XXL পর্যন্ত আছে।
হুম
তারপরে হচ্ছে এটা 110 টাকা।
হুম
110 টাকার এখানে যা আছে সলিড থেকে শুরু করে প্রিন্টের হিউজ পরিমাণ কালেকশন ইন হাউস করা আছে।
হুম
আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেব।
আচ্ছা এখান থেকে কয়েকটা দেখাই দেন তারপর, এখান থেকে কয়েকটা দেখাই দেন। দেখেন দর্শক কালেকশন দেখেন, সব স্যাম্পল নাকি আপু এগুলো?
এগুলো সবই হচ্ছে স্যাম্পল, আমি জাস্ট সবই অফারে চলতেছে।
সব অফার এগুলো?
এগুলো হচ্ছে 110 টাকা করে, এটাও হচ্ছে 110 টাকা করে, এটা 110 টাকা।
আচ্ছা হুম 10 টাকা করে।
এগুলো আরো কালার আছে, সাইজ আছে।
হুম 10 টাকা করে,
এটা 110 টাকা করে, এটা 115 টাকা,
115 টাকা। দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন আপুদের, ঠিক আছে?
এটা হচ্ছে 115 টাকা।
এই দেখেন।
এগুলো 110 টাকা করে, এটা 160 টাকা, না সরি এটা 115 টাকা, এটা আরেকটা আছে, এটা 115 টাকা, এটা হচ্ছে 115 টাকা,
হুম ওকে 160 টাকা, 115 টাকা। আচ্ছা ওকে ওকে তারপরে আপু 115 টাকা,
এটা 110 টাকা, এটা হচ্ছে 115 টাকা।
110 টাকা, 115 টাকা।
তারপর এটা সলিডের 115 টাকা করে।
হুম হুম হুম
এখানে আরো অনেক কালেকশন আছে, মানে ভিডিও দেখায় শেষ করা যাবে না, এত এত কালেকশন।
হুম।
আমি জাস্ট একটা একটা করে দেখা দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ হবে।
তো যারা পাইকারি নেবেন তারা শপে চলে আসবেন, না হলে আপনারা ইমো নাম্বারে ফোন দেবেন আপুদের হোয়াটসঅ্যাপে।
ইমো নাই, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেবো।
হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে সলিড টি শার্ট, এগুলো 135 টাকা করে।
হুম,
যে এটা হচ্ছে ল্যাকড়ার মধ্যে, এগুলো বিভিন্ন লেভেল আছে আমাদের এখানে, বিভিন্ন ধরনের লেভেল আপনারা এখানে পেয়ে যাবেন।
ওকে।
এটা হচ্ছে 125 টাকার প্রিন্টেড টি শার্ট। তারপরে এটা হচ্ছে সলিডের 125 টাকা।
ওইদিকে দেরি নাকি আপু? ওইদিকে ওইদিকে।
হ্যাঁ, এই পাশে আমাদের ড্যানিমের কালেকশন আছে। ড্যানিমের হচ্ছে যেগুলো আছে এগুলো হচ্ছে 330 টাকা থেকে শুরু করে একদম হচ্ছে 550, 660 এরকম রেঞ্জের মধ্যে আপনারা ড্যানিম পেয়ে যাবেন।
আচ্ছা,
এই পাশে যে টি শার্টগুলো আছে, এখানে আমাদের মিক্সের কিছু টি শার্ট আছে যেগুলো হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে এবং হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
যে অল ওভার প্রিন্টের এই টি শার্টটা আমি দেখাই, এগুলো প্রাইস হচ্ছে 100 টাকা করে। হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে একটা টি শার্ট, ল্যাকড়ার মধ্যে আমাদের আরো কিছু কালেকশন আছে।
100 টাকা। ওকে। হুম,
এগুলো প্রাইস হচ্ছে 135 টাকা করে। এটা হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে।
135 টাকা করে এগুলো, হ্যাঁ। হুম,
তারপর এটা হচ্ছে ম্যাশ ফ্যাব্রিকের মধ্যে টি শার্ট, পেছনে প্রিন্ট, হ্যাঁ, এগুলো 145 টাকা করে।
পেছনে প্রিন্ট, হ্যাঁ, ওয়াও। হুম,
তারপরে এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারি করা টি শার্ট,
গুছির ভিতরে দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
এটা হচ্ছে আপনার 100 টাকা রেঞ্জের চায়না ফ্যাব্রিক,
হুম, একটা শোরুমে যত কালেকশন লাগে সবই আছে আপনাদের কাছে নাকি আপু?
সবই আছে। আর এগুলো হচ্ছে অনেক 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 ডিজাইন ভ্যারিয়েন্ট হয়, এগুলো 125 টাকা করে।
হুম হুম
আর এগুলো আমাদের মানে সবসময়ই অ্যাভেলেবেল থাকে, আর প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আমাদের এখানে আসে।
হুম,
আপনারা এখন যে আইটেমটা দেখছেন, এক সপ্তাহ পরে দেখবেন আরো 7-8টা নতুন আইটেম আমাদের অ্যাড হয়েছে।
নতুন আইটেম চলে আসলো।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে আরেকটা টি শার্ট।
ওকে। হুম,
তো এই হচ্ছে আমাদের মোটামুটি এখানে কম দামি রেঞ্জের 100 মানে 75 টাকা থেকে 130-35 টাকা রেঞ্জের মধ্যে। এখানে যে স্টকটা দেখায় এগুলো সবই হচ্ছে আমাদের বক্সের মধ্যে টি শার্ট।
বক্সের কালেকশন, হ্যাঁ।
হ্যাঁ, বক্সের কালেকশনগুলো, এখানে বক্সের যে টি শার্টগুলো হয় আমি একটা একটা করে ডিজাইন দেখা দিচ্ছি।
হুম হুম,
এটা হচ্ছে আমাদের নতুন আসছে, এটার মধ্যে বক্স পাবেন, এগুলো 175 টাকা করে হাইড এন্ড প্রিন্ট।
একবারে নিউ এগুলো, হ্যাঁ। আচ্ছা।
তারপরে হচ্ছে এটা আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে 220 টাকা করে।
হুম হুম হুম, ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখছেন, সব চমৎকার চমৎকার কালেকশন সব।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি একটা একটা ডিজাইন দেখা দিচ্ছি। এগুলো সবই নতুন ডিজাইন আমাদের ইন হাউস হয়েছে।
হুম, ওকে,
এগুলোর মধ্যে সবগুলোতে আপনারা বক্স পাবেন।
সবগুলোতে বক্স আছে তাই না আপু?
হ্যাঁ, সবগুলোতে বক্স আছে।
এগুলোতে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনারা প্রাইসটা।
হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ ছবি আপডেট করে দেবো। আর অফিস অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে সেক্টর 11 রোড 2B house 8-এর।
হুম
এটা হচ্ছে 11 লেকের সাথে যে রোডটা আছে এই রোডে আসলেই আপনারা আমাদের অফিসে আসতে পারবেন।
হুম,
অফিস টাইমটা সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 এর মধ্যে আসতে হবে।
ওকে।
আর এটার মধ্যে আপনারা বক্স পাবেন।
তারপরে এখানে আমাদের আরো কিছু কালেকশন আছে যেগুলোতে আপনারা বক্স পাবেন। এগুলো প্রত্যেকটারই মোটামুটি আমাদের বক্স টি শার্ট। আর তারপরে এখানে আমাদের ড্রপ শোল্ডার আছে, এগুলো হচ্ছে 210 করে।
ওকে, 210 করে, হ্যাঁ ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে সলিডের ড্রপ শোল্ডার আছে, এগুলো হচ্ছে আপনাদের 190 টাকা করে।
190 টাকা করে।
তারপরে এটা হচ্ছে আরেকটা ড্রপ শোল্ডার, এগুলো হচ্ছে 235 টাকা করে।
235 টাকা।
তো এগুলো হচ্ছে আমাদের মোটামুটি কোয়ালিটিফুল, মানে যারা হচ্ছে অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য।
ওকে।
পাশাপাশি এখানে আমাদের পোলোর কালেকশন আছে। পোলোগুলো হচ্ছে এখানে যেগুলো আছে এগুলোতে বক্স পাবেন। বক্সের যে পোলোগুলো, হ্যাঁ এগুলো বক্সের যে পোলোগুলো আছে আমি ওগুলো আগে দেখাই।
প্রত্যেকটা বক্স থাকবে এগুলো, হ্যাঁ ওয়াও, দেখছেন সব চমৎকার।
কম রেঞ্জের পোলো আমাদের কাছে আছে, আগে বক্সের গুলো দেখাই, কম রেঞ্জের গুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে।
মাশাআল্লাহ, দেখেন। হুম হুম
এইগুলোতে বক্স পাবেন,
ওকে, ওরে কালেকশন দেখেন সব, চমৎকার চমৎকার কালেকশন দেখেন সব।
তারপরে এটাতে বক্স পাবেন, এগুলোতে বক্স পাবেন,
ওয়াও।
এগুলোতে বক্স পাবেন। এগুলো প্রত্যেকটাই বক্স আছে।
হুম হুম
এবং হচ্ছে আপনার প্রাইস জানতে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস সহ আপডেট করে দিব।
হুম
এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এখানে আমাদের চায়না ফ্যাব্রিকের পোলো আছে একটা।
হুম এই যে দেখছেন একবারে কোয়ালিটি ফুল এগুলো দেখেন,
তো এখানে যেগুলো আছে সবই মোটামুটি হচ্ছে আপনার 170 থেকে শুরু করে 245, 490 পর্যন্ত আছে। ওই পাশে যদি আমি পোলোর সেকশনটা দেখাই, ওখানে আমাদের যে পোলোগুলো আছে একদম 110 টাকা থেকে শুরু করে 140, 45, 125, 30-এর মধ্যে পাবেন। হচ্ছে আমাদের কম রেঞ্জের পোলো, এটার প্রাইস মাত্র 100 টাকা। মাত্র 100 টাকা থেকে আপনারা আমাদের এখানে পোলো পাবেন।
মাত্র 100 টাকা।
তারপরে হচ্ছে 110 টাকার পোলো আছে, এটা হচ্ছে 110 টাকার একটা পোলো, হ্যাঁ 110 টাকা।
110 টাকা অনলি।
তারপরে হচ্ছে 130 টাকা আছে, এগুলো হচ্ছে 130 টাকা করে।
হুম হুম
তারপরে এখানে আছে 125 টাকা রেঞ্জের পোলো, এগুলো 125 টাকা করে।
হুম
তারপরে এইটাও হচ্ছে 125 টাকা, এটারও কালার আছে।
হুম
এখানে যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু আরো কালার আছে, সাইজ আছে।
হুম
এগুলো হচ্ছে 150 টাকা, 145 টাকার মধ্যে আপনারা পাবেন।
হুম হুম
145 টাকার হিউজ পরিমাণ ডিজাইন আমাদের এখানে আছে।
হুম
আর এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে পকেট, এটা 145 টাকা করে।
হুম
তারপরে হচ্ছে আমি আরেকটা বারবেরি দেখাই, এটা 150 টাকা করে।
হুম
তারপর হচ্ছে এটা লাকোস্ট, না সরি এটা বস লেভেল, এটা প্রাইসও হচ্ছে এখানে লেখা আছে 145 টাকা করে। আমাদের এখানে যে আইটেমগুলো আছে প্রত্যেকটা কিন্তু এরকম লেখা থাকে, আপনি জাস্ট এসে, হ্যাঁ লেখা থাকবে, ডিটেলসটা লেখা থাকবে, যেটা আপনার পছন্দ হবে ওটা আপনার এসে দেখে সিলেক্ট করে নিতে পারবেন।
প্রত্যেকটা প্রাইস লেখা থাকবে, হ্যাঁ আচ্ছা।
আর তারপরে আমি আরেকটা দেখাই যে এখানে আমাদের কন্ট্রাস্টের আরেকটা আছে, এগুলো 130 টাকা করে।
হুম
তারপরে এটা হচ্ছে সলিডের মধ্যে আরেকটা পোলো, এটা প্রাইস 130 টাকা করে।
ওকে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস 150 টাকা।
যারা পাইকারি নেবেন তারাই চলে আসবেন আপুদের এখানে, ঠিক আছে?
হ্যাঁ এখানে মোটামুটি যা, হ্যাঁ এখানে সবই আমি মোটামুটি দেখা দিছি।
আপুদের নিজস্ব গার্মেন্টস এর প্রোডাক্ট। হ্যাঁ হুম
আর যারা বিস্তারিত আরো জানতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে আপডেট করে দিব। এখানে বাচ্চাদেরও কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন 20 টাকা, 30 টাকা, 35 টাকা থেকে শুরু করে একদম 160-70 টাকার মধ্যে আপনারা পাবেন।
আচ্ছা,
এই হচ্ছে মোটামুটি আমাদের স্যাম্পল রুম। এখানে আমাদের জাস্ট এক পিস করে স্যাম্পল, বাকি কোয়ান্টিটি আমাদের গোডাউনে রাখা আছে। আপনারা যারা সরাসরি আসতে চান তারা আমাদের সরাসরি অফিসে আসতে পারেন। আর অফিস অ্যাড্রেসটা হচ্ছে সেক্টর 11 রোড 2 B house 8-এ এ, শুধুমাত্র হোলসেল।
ওকে আপু, আসসালামু আলাইকুম।